মধুপুর গ্রামে মনোহর নামে এক বৃদ্ধ কৃষক বাস করত। কৃষকের ছিল দুই ছেলে, বড় ছেলে সুরেশ আর ছোট ছেলে দীনেশ। বৃদ্ধ বড় শখ করে তার দুই ছেলেকে একসাথে বিয়ে দিয়েছিল। কিন্তু কৃষকের বড় ছেলে সুরেশের বউ ছিল ভীষণ রকমের চালাক আর ধূর্ত। সে বিভিন্ন প্রকার আজে বাজে কথা বলে সুরেশের মন বিষিয়ে তুলত। তোমার বাবা তোমার চাইতে তোমার ছোট ভাইকে বেশি ভালোবাসে। তুমি যদি এখন থেকেই কিছু না করো তাহলে দেখবে তোমার বাবা সব সম্পত্তি তোমার ছোট ভাইয়ের নামে লিখে দিয়েছে।
আরে কিসব বলছো? আমার বাবা এমনটা কখনো করবে না। বাবা আমাদের দুই ভাইকে ভালোবাসে।
কিছুদিনের মধ্যেই বৃদ্ধ কৃষক হঠাৎই অসুস্থ হয়ে পড়ল। কৃষক অসুস্থ হওয়াতে তার দুই ছেলে ভীষণ চিন্তায় পড়ে গেল। তারা দূর দূরান্ত থেকে ডাক্তার এনে তার বাবার চিকিৎসা করাতে লাগলো, কিন্তু কোনো লাভ হলো না। কিছুদিন পরেই বৃদ্ধ মারা গেল। বৃদ্ধ মারা যাওয়ার পর সুরেশের বউ আবারও তাকে কুমন্ত্রণা দিতে শুরু করলো। এবার সুরেশ তার বউয়ের কথায় রাজি হলো। সে তার বাবার সব ভালো ভালো উর্বর জমিগুলো নিজের নামে লিখে নিল আর তার ছোট ভাই দীনেশকে একটা অনুর্বর জমি দিয়ে বলল,
দেখ ভাই, এই বাড়িটা অনেক ছোট। এই বাড়িতে আমাদের সবার থাকতে অনেক কষ্ট হচ্ছে। তুই যদি নিজেদের থাকার জন্য একটা ব্যবস্থা করতে পারিস তাহলে খুব ভালো হয়।
দীনেশ তার বড় ভাইয়ের এমন আচরণ দেখে খুবই অবাক হয়ে গেল, কিন্তু সে তার ভাইয়ের মুখের উপর কোনো প্রতিবাদ করল না। এর কিছুদিন পরেই দীনেশ তার বউকে নিয়ে তাকে দেওয়া সেই অনুর্বর জমির পাশে একটা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে সেখানে থাকা শুরু করলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি এই ক্ষেতে পরিশ্রম করো, কিন্তু তবুও কেন আমাদের ক্ষেতের তরমুজগুলো এত ছোট ছোট? তার উপরে খেতেও একদমই সুস্বাদু নয়, কেউ কিনতেও চায় না এই তরমুজ। শুধু শুধু কেন এই ক্ষেতের পিছনে এত কষ্ট করছো?
আরে শান্তি, তাহলে আমি করবোটা কি? আমি তো শুধু এই ক্ষেতের কাজ ছাড়া অন্য কোনো কাজ পারি না। তাছাড়া আমার কাছে তো আর কোনো জমিও নেই। আর আমি তো আমার যথাসাধ্য চেষ্টা করছি। এখন তুমি বলো আমি কি করব।
আচ্ছা, তুমি মন খারাপ করো না, এতে তোমার কোনো দোষ নেই। আমাদের জমিই ভালো না, তাহলে তুমি আর কি করবে? তুমি তো চেষ্টা করেই যাচ্ছ। আচ্ছা বাদ দাও, এখন খেতে আসো।
পরের দিন দীনেশের বড় ভাই সুরেশ তার বউকে নিয়ে দীনেশের বাড়িতে আসলো।
আরে ভাইয়া, ভাবি, আপনারা আসুন আসুন, ভিতরে আসুন।
না না, ভিতরে যাব না। আমি নতুন করে ঘর দিয়েছি, ঘরের প্রবেশ উপলক্ষে একটা বিরাট অনুষ্ঠানের আয়োজন করেছি, সেজন্য তোমাদের দাওয়াত দিতে এলাম।
নতুন ঘর? আমাদের বাবা মায়ের ঘরটা কি তুমি ভেঙে ফেলেছো? সেটাই তো ভালো ছিল।
এই ঘর অনেক পুরনো হয়ে গেছে। এই ঘরের কারণে আমি আমার বন্ধু বান্ধবদের বাড়িতে দাওয়াত দিতে পারি না। তাছাড়া তোমার ভাইয়ের এখন অনেক বড় বড় ব্যবসায়ীদের সাথে চলতে হয়, তাই এই পুরনো ঘর আমাদের সাথে আর শোভা পায় না।
তোমার ভাবি ঠিকই বলেছে, তোমার ভাবি যাই করে তাতেই ভালো হয়। তোমার ভাবি হাইব্রিড বীজ বুনতে বলেছিল এবং আমি তাই বুনেছি, তাতে আমাদের ফসল খুবই ভালো হয়েছে। এবছর অনেক মুনাফা হয়েছে, নতুন ঘরও বানিয়ে ফেলেছি আমরা। যাই হোক, তুমি তোমার বউকে নিয়ে কালকে অনুষ্ঠানে চলে এসো।
এই কথা বলে সুরেশ তার ছোট ভাইকে দাওয়াতের কার্ড দিয়ে সেখান থেকে চলে গেল। দীনেশের এত দুরবস্থা দেখেও তার ভাইয়ের তার জন্য কোনো চিন্তা নেই দেখে দীনেশের কষ্ট হলো, কিন্তু সে তার ভাইকে কিছুই বলল না। পরের দিন দীনেশ তার বউকে নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সুরেশের বাড়িতে গেল। বাড়ির সামনে যেতেই সুরেশের বউয়ের সাথে তাদের দেখা হয়ে গেল।
আরে তোমরা তো দেখি সবার আগে এসেই হাজির। তা এভাবে আসার আগে নিজের ভাইয়ের সম্মানের কথা একবার চিন্তা করলে না? নিজেদের দিকে একবার তাকিয়ে দেখো। আমাদের বাড়িতে আজ অনেক বড় বড় ব্যবসায়ী আর ধনী লোকেরা আসবে। তোমার এই অবস্থায় তোমাকে যদি তোমার ভাই তাদের সাথে তার ভাই হিসাবে পরিচয় করিয়ে দেয়, তাহলে কি তার মান সম্মান আর এতটুকুও বাকি থাকবে? গোপাল না হয় বোকাশোকা সরল সহজ মানুষ, কিন্তু তোমার তো একটু আক্কেল আছে শান্তি। এভাবে কিভাবে চলে এসেছো ঢ্যাং ঢ্যাং করে?
সুরেশের বউয়ের এমন আচরণ দেখে দীনেশ ও তার বউ খুবই কষ্ট পেল। দীনেশের বউ সুরেশের বউয়ের আচরণের প্রতিবাদ করতে চাইল, কিন্তু দীনেশ তাকে কিছুই বলতে দিল না এবং বউকে নিয়ে সেখান থেকে চলে এলো। দীনেশের সরলতার সুযোগ নিয়ে সুরেশ ও তার বউ যে দীনেশকে অনুর্বর জমি দিয়ে ঠকিয়েছে তা নিয়ে শান্তির খুবই কষ্ট হচ্ছিল। কিন্তু দীনেশ তার পরদিনই সব কিছু ভুলে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। এভাবেই দুঃখে কষ্টে দীনেশ ও তার বউয়ের দিন যেতে লাগলো। দিন যত যেতে লাগলো তাদের সংসারের অবস্থা ততই খারাপ হতে লাগলো। তারপর একদিন ঘরে আর অবশিষ্ট কোনো চাল সবজি কিছুই নেই। কাল চাল না আনলে ঘরের চুলাও জ্বলবে না।
শান্তি, আমি একজন ব্যর্থ মানুষ। আমি তোমার জন্য তিন বেলা খাবার জোগাড় করতে ব্যর্থ হচ্ছি। আমার মতো মানুষের তো বাঁচারই অধিকার নেই।
তুমি এসব কি বলছো? আমাদের এই দুর্দিন সবসময় থাকবে না, নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। এখন যা রান্না করেছি তা খেয়ে নাও। কাল সকালে আমরা শহরে যাব, সেখানে নিশ্চয়ই আমরা কোনো না কোনো কাজ খুঁজে পাব।
এরপর দীনেশ হাত মুখ ধোয়ার জন্য ঘরের বাইরে এলো। সেখানে এসে দীনেশ দেখল একটি বৃদ্ধ লোক একটা গাছের নিচে বসে আছে। দীনেশ তার কাছে গেল।
বেটা, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিতে পারবে?
আরে, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক দিন ধরে পেট ভরে কিছু খাননি। একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি।
এই বলে দীনেশ ঘরে গেল এবং এক প্লেট খাবার এনে বৃদ্ধ লোকটিকে খেতে দিল। বৃদ্ধ লোকটি জলদি জলদি সবগুলো খাবার খেয়ে নিল এবং দীনেশের কাছে আরও কিছু খাবার চাইল।
আর একটু খাবার হবে?
এরপর দীনেশ ঘরে থাকা অবশিষ্ট সব খাবার এনেই বৃদ্ধ লোকটিকে খেতে দিল। বৃদ্ধ লোকটি তৃপ্তি করে খাবার খেল। তারপর সে হঠাৎ করেই কিছু ফসলের বীজ দীনেশের সামনে এগিয়ে ধরল।
এই বীজগুলো তুমি তোমার জমিতে বুনবে আর এক মাস অপেক্ষা করবে, কিন্তু মনে রাখবে এই গাছ মাত্র একবার ফসল দিবে, আর সেই ফসল তোমার জীবন বদলে দিবে।
এই বলে বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে গেল। দীনেশ ও তার বউ পরের দিনই বীজগুলো তাদের জমিতে বুনে দিল এবং এক মাস অপেক্ষা করতে লাগলো। কিছুদিন পর সেই বীজ থেকে চারা গজালো। এক সময় চারা গাছগুলো বড় হলো, কিন্তু দীনেশ কিছুতেই বুঝতে পারছিল না যে গাছগুলো কোন ফসলের। কিন্তু সে অধৈর্য না হয়ে এক মাস অপেক্ষা করতে লাগলো। তারপর এক মাস পার হয়ে গেল। একদিন সকালে দীনেশ ও তার বউ ঘুম থেকে উঠে খেতে এসে দেখল তাদের জমির গাছগুলোতে সারি সারি টাকা ঝুলে আছে। দীনেশ ও তার বউ বিশ্বাসই করতে পারছিল না যে তাদের ক্ষেতের গাছগুলো আসলে টাকার গাছ। তারপর দীনেশ ও তার বউ খুব দ্রুত সেই গাছগুলো থেকে টাকাগুলো তুলে নিল। তারপর দীনেশ সেই টাকাগুলো দিয়ে একটি সুন্দর বাড়ি এবং অনেকগুলো উর্বর জমি কিনে নিল। তারপর থেকেই দীনেশ তার জমিগুলোতে কঠোর পরিশ্রম করে ফসল ফলাতে লাগলো এবং তার বউকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো।